স্টপে এসে পরবর্তী সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে, সেটা উপভোগ করবেন, সেটা অবশ্যই আমরা প্রত্যাশা করছি। সব আয়োজন আপনাদেরকে ঘিরে। এবং
খেলার শেষে টিম ম্যানেজমেন্ট ছাড়া কোনো দর্শক মাঠে প্রবেশ করবেন না, তাহলে আমরা সাংস্কৃতিক সন্ধ্যা পরিচালনা করতে পারবো না।
এই যে ঢুকছে ঢুকছে কুকুর ঢুকছে, দেখো ওরা বম খুঁজতেছে, বম
ধন্যবাদ সবাইকে।
শেষ মুহূর্তের খেলা জিততে হলে প্রয়োজন আর মাত্র 6টি রান, অর্থাৎ একটা ছক্কার প্রয়োজন।
আছে নাকি
স্ট্রাইক এন্ডে আছেন ডন জাহিদ, 132 রান। ক্যাচটা হবে কিনা, তবে ডন জাহিদ গন শেষ পর্যন্ত উইকেটের পতন কিছুটা স্বস্তি যোগাতে পারে, তবে ম্যাচের ফলাফলকে খুব বেশি প্রভাবিত করবে না এই মুহূর্তে, কেননা 19 বল থেকে 5টি রান, হাতে রয়েছে 6টি উইকেট।
লাগাবো এই স্ট্যান্ড।
যদি বড় কোনো ধরনের আসলে দুর্ঘটনা না ঘটে তাহলে আজকের ট্রফিটা হতে যাচ্ছে আমবাগ স্ট্রাইকার্স। ট্রফিটা উঠতে যাচ্ছে ওই হানিফ শেখের হাতে। দুর্দান্ত একটা সময় পার করছেন তিনি, অনেকগুলো ট্রফি আমরা দেখেছি, বড় বড় আসরের শোভা পেয়েছে তার হাতে। দুর্দান্ত ক্যাপ্টেন্সি করে থাকেন। Line out change of pace Hanif, তবে হৃদয় অবশ্য বলটা করলেন, শুরুতেই ব্যাটারকে একটু বিব্রতকর অবস্থায় ফেলেছেন। যে গতিতে বলটা যাওয়ার কথা ছিল সেটা কিন্তু সেভাবে যায়নি এবং হানিফ দুর্দান্ত ব্যাটিং করছেন ঠান্ডা মাথায়। 26 বল থেকে 21 রান, সেন্সিবল ক্রিকেট তিনি উপহার দিচ্ছেন। লেন্থ বল সুইং ছিল, ব্যাটার অবশ্য চালিয়েছিলেন, কাভারে ব্যাটে বলের সংযোগটা ঘটেনি, ডট বল। তবে এই মুহূর্তে ডট বল খুব বেশি আসলে প্রভাব বিস্তার করবে না। খেলার সমীকরণটা এই মুহূর্তে যেন মিলে গেছে, জয়টা যেন সময়ের ব্যাপার। 18 বল থেকে মাত্র 5টি রান। লেগ স্টাম্পের বাইরে বল, হোয়াইটের সংকেত। 133, আর 4টি রান। বাউন্ডারি মেরে খেলা শেষ করবেন নাকি সিঙ্গেলসে এভাবেই শেষ হবে সেটি দেখার বিষয়। একটা ঐতিহাসিক মুহূর্তের সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছে আজকের এই মৌচাক স্কাউট স্কুল অ্যান্ড কলেজের মাঠ প্রাঙ্গণ। কাট শট করেছেন, বল চলে যাচ্ছে সীমানার দিকে, সেদিকে ছুটছেন ফিল্ডার, তবে ব্যাকওয়ার্ড পয়েন্ট অঞ্চল দিয়ে ফিল্ডার ঘুরে ফেরত দেবেন, একটির বেশি রান নেওয়ার সুযোগ নেই।
জাহিদ ইমন কোনাবাড়ির কৃতি সন্তান, দুর্দান্ত ব্যাট করে থাকেন। এই মুহূর্তে জয়সূচক রানটা কি তার ব্যাট থেকে আসে কিনা সেটি দেখার বিষয়। দর্শক তাকিয়ে আছে তীর্থের কাকের মতো, তবে সাজ ঘরে ফিরবেন এবং আউট। বড্ড তাড়াহুড়ো করে ফেললেন এই জায়গায়, সময় নিয়ে নার্ভটা ধরে ব্যাটটা চালালে হয়তো বা জয়টা নিয়ে ফিরতে পারতেন। ট্রফি তুমি কার? এই মুহূর্তে যেন ট্রফি বলছে, ট্রফি আমি আমবাগ স্ট্রাইকার্সের। এই মুহূর্তে আরো রান যুক্ত হলো দলীয় স্কোর বোর্ডে। শেষ মুহূর্তের শেষটা যেভাবে করতে চেয়েছিলেন ব্যাটাররা ঠিক সেভাবে হচ্ছে না, তবে ধীরে ধীরে জয়ের বন্দরের দিকে এগিয়ে যাচ্ছেন তারা। 135, এক হলে স্কোর লেভেল হয়ে যাবে। উইকেট উইকেট রাখার চেষ্টা, তবে ব্যাটার সফল করে সামনে গিয়ে খেলার চেষ্টাটা করলেন, ব্যাটে বলে কানেক্টটা করতে পারেননি। ডট বলে ওভারটা শেষ হয়ে গেছে। এবার কাভারে পুশ করেছেন, রান আউটের সম্ভাবনা। What a throw এবং আউট। মুন্না সাজ করে ফিরবেন। খেলাটা এই মুহূর্তে যেন জমে যাচ্ছে, একের পর এক উইকেটের পতন কিছুটা হলেও স্বপ্ন দেখাচ্ছে ওই বাইমেল সুপার পাওয়ারকে। তবে সেই স্বপ্ন কতক্ষণ বাঁচিয়ে রাখতে পারবেন মাত্র 2 রান নিয়ে, সেটি দেখার বিষয়। তবে ক্রিকেট গৌরবময় অনিশ্চয়তার খেলা, সেই জায়গায় যদি হ্যাটট্রিক হয়ে যায় এই মুহূর্তে খেলার প্রেক্ষাপটটা কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। দলীয় ক্যাপ্টেন হানিফ তিনি রয়েছেন, বিশ্বস্ত হাত। 30 বল থেকে 22 রান নিয়ে স্ট্রাইক এন্ডে থাকবেন। 7 উইকেট হারিয়ে 135। বল হাতে প্রস্তুত আসিফ, এদিকে প্রস্তুত হানিফ।
এই
ওহো, What a delivery! Yorker length, চাপটা রয়েছে, চাপটা উপেক্ষা করে সেরাটা দিতে হবে এবং একজন ব্যাটারের মধ্যে আসলে চাপটা যখন থাকে তখন কিন্তু ব্যাটে বলে কানেক্ট করতে অনেক সময় আসলে অসুবিধায় পড়তে হয়, তেমনই হয়েছে, তেমনই হচ্ছে। আসিফ, হানিফ এবার কিন্তু লেন্থ বল লাফিয়ে উঠেছে, রান আউটের সম্ভাবনা এবারও, তবে থ্রোর আগে কিন্তু জায়গায় পৌঁছে গেছেন।
লাগালে আউট হইতো,
এরই সাথে স্কোর লেভেল 136
ড্র।
এবং উইকেট উইকেট বল সে জায়গায় ডিফেন্সিভ মোডে খেলেছেন। শিলন কর্তৃক ফিল্ডিং হয়ে গেছে, রান পাবেন এ বল থেকে, ডট বল শেষ মুহূর্তে। 136। আসিফ এবার পরের বল, এবার ব্যাটে বলে কিন্তু সংযোগটা ঘটাতে পারছেন না এই সময়ে এসে। চাপটা বাড়ছে উভয় দলে, তবে যেহেতু স্কোরটা লেভেল সেই জায়গা থেকে স্বস্তিজনক অবস্থান অবশ্যই রয়েছে আমবাগ স্ট্রাইকার্স। মুহূর্তে ডেলিভারি ওয়াইডের সঙ্গে তারই সাথে দুর্দান্ত জয় 3 উইকেটে, দুর্দান্ত জয়, দুর্দান্ত ফাইনাল, চ্যাম্পিয়ন এমপিএল এর চ্যাম্পিয়ন আমবাগ স্ট্রাইকার্স।
কিছুক্ষণের মধ্যে এখন পুরস্কার বিতরণ অনুষ্ঠান হবে। আপনারা দর্শকবৃন্দ যারা আছেন তাদের সকলকে এই স্টেজের সামনে চলে আসার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। জয়ী দল।